আটশি বিশ্ব জাকের মন্দিরে শুরু হয়েছে চার দিনের উরস শরীফ এই উরস শরীফ কবে শেষ হবে বা কি আয়োজন রয়েছে চলুন তা জেনে আসি কর্তৃপক্ষের নিকট থেকে বিশ্ব জাকের মন্দির দরবার শরীফের বাৎসরিক মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই সাংবাদিক ব্রিফিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে

রহুবাকের হুজুরে হর্যত মালানা সাহসফিক সাহেব আদি সাহেবের রহুবাকের হুজুরে হর্যত মালানা সৈয়দ সৈয়াদ আলী সাহেব মারকুমা মকফুরা হর্যোত জবুরা খাতুন রহমতুল্লাহ আলাই হর্যত মানা শাহসু ফদে আলী কুদ্দ সৈল আদি সাহেব সুলতানুল মাসে শাহেক আহমেদ সিন আলফে সানি রাজি মোফা খের মহজুদা ওয়াজ্জাদ আহম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম বয়াল নবী তোদিওয়াল আজহাফ আজ ওয়াজ মুখতারিন খোলাফে রাশিদিন আশরা ই মবাস শরিন এবং আফলাফায়দের ভুজরে জামে আম জামে আউলিয়া এবং সকল বিদেহী মুসলমানদের রাও বাব্বাকে ভুজুরে সভাব রেসনের উদ্দেশ্যে প্রতি বছরের নয় এই বছরে পনেরো ষোলো সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ শনি রবি সোম ও মঙ্গলবার চার দিন ব্যাপী বিশ্ব জাকের মন্দির পাকদরবার শরীফে মহাপবিত্র বিশ্ব শরীফ শুরু হতে যাচ্ছে এ উপলক্ষে ফরিদপুর জেলার আওতাধীন সদরপুর থানার আটটো অবস্থিত বিশ্ব জাকের পাক পাকদরবার শরীফে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মহাপবিত্র বিশ্বরশ শরীফ সফলভাবে আয়োজনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে আপনারা অবগত রয়েছেন মহাপবিত্র এই দেশবিদেশের শরীফে দেশ বিদেশের লাখ লাখ আশেখান জাকেরান ভক্তগণ তাদের হৃদয় নিশ্চিত মহব্বতের কঠিন কঠোর খেদমতের মাধ্যমে রহমত ও মরকতের ফায়েজে ফায়েজ প্রাপ্তির আশায় সারা উন্মুখ থাকে দূর দূরান্ত হতে তারা এখানে ব্যাকুল হৃদয়ে খোদা প্রেম হাসিলের আশায় ছুটে আসছেন অলি আলাদের মিলন মেলায় বিভিন্ন ধরনের গাড়ি লঞ্চ ডলার ট্রেন ও অন্যান্য যানবাহন উপস্থিত হচ্ছেন তারা বিশ্ব জাকির মঞ্জিলের উক্ত চার দিনব্যাপী ইসলামী অনুষ্ঠানে প্রাত্যহিক ফরজ ইবাদতের পাশাপাশি কোরআন তলাত জিকে রাস্কার মোরাকাবা মোশাহাদা ওয়াদ নসিয়ত মিলাদ মাহফিল ফরজ ও সুন্নত ইবাদত বন্দীগীর পাশাপাশি নফল ইবাদত অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার জুমার নামাজ আদায় আনতে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈল আজিজ সাহেবের রজ মবরক মধ্য দিয়ে উড়স শরীফের কর্মকাণ্ড শুরু হয় মঙ্গলবার ফজর নামাজ আদায় আনতে তরিকতের অজিফা কালাম সম্পন্নপূর্বক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সৈল আজিজ সাহেবের রজ মবরক ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে গুপ্ত মোনাজাদে দয়ান নবী রাসুল করিম সল্লাহ আলাহি সাল্লাম তদীয় সাহেব আ কেরাম আলে বায়াত তরিকার ইমাম মোজাদ্দে তালফেসানি খাজা এনায়েত করি কুদ্দুত শেহুল আদিস সহ সকল নবী রাসুলগন অলিয়া ওলিয়াগণের পাকাত্তা সহ সকল বিধি মুসলমানদের আত্মার সাব রেসানি করা হয় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ করে জনমান বৈশ্বিক সংকট সহ সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য মহান আরলা তালার দরবারে বিশেষভাবে দোয়া করা হবে এবং উক্ত দিন সন্ধ্যা পর্যন্ত শরীফের কর্মকাণ্ড অব্যাহত থাকবে উনিশে ফেব্রুয়ারি বুধবার বিশ্বলী খাদা বাবা ফরিদপুরি কুদ্দুসি সাহেব আদিস সাহেবের রজা মবরত পুনরায় জোয়ারত হবে এবং পরবর্তীতে দরবার শরীফের অন্যান্য মাজার শরীফ পারিবারিক কবরস্থান সহ এলাকাবাসীর কবরস্থান জেরত করার পরে উড়ে শরীফের আনুষ্ঠানিক সমাপ্ত হবে প্রতি বছরের মতো এবারও অগণিত আশেখান জাকিরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান অন্যান্য ধর্মের ভক্তবৃন্দ বিশ্ব জাকির মঞ্জিল দরবার শরীফে উপস্থিত হচ্ছেন যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে মহাপবিত্র বিশ্বরশ্বরী উদযাপন শেষে নিজ নিজ গন্তব্যে তারা প্রত্যাবর্তন করবেন এখানে অবস্থানকালে তাদের তবরকের ব্যবস্থা রাত্রি যাপনের ব্যবস্থা বিভিন্ন যানবাহন রাখবার জন্য পার্কিং লট করা হয়েছে যেগুলো রাত্রিকালীন নিরাপত্তার জন্য সার্চ লাইটে আলোকিত থাকবে পবিত্র বে মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মের অনুসারীগণ সমবেত হয়ে আধ্যাত্মিক ও পার্থিব মঙ্গল কামনায় মহান স্রষ্টার নিকট প্রার্থনা করে থাকেন বিশ্বনী হরজত মামা শাহসবি খাজা বাবা হরিদ ফরিদ কদ্দুসুল আদিস কদ্দুসুল সাইল আদিস কেপ্রাজন সাহেবের স্থলাভিষিক্ত জাকির আন্দের ইমাম আধ্যাত্মিক প্রতিনিধি পীরজাদ আল হাস মাহবুজুল্লা প্রজাদিদি সাহেবের নিকট হতে সকলের নিকট সকলের প্রতি মহাববিত্র বিশ্ব রশ্মীপের আমন্ত্রণ জানানো হয়েছে ধন্যবাদ আপনাদেরকে আমি এখানে উপস্থিত আছি সাথে আমাদের ফরিদপুরের বিভাগীয় এবং জেলার প্রধান আমার আপনাদের প্রেস কমে সভাপতি জনাব কবুল ইসলাম সিদ্দিক আছেন আমাদের রাহেমে আছেন আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের আসার জন্য